Calender
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
ইস্ত্রি বিশেষ, অর্থাৎ বস্ত্র, কাগজ ইত্যাদি মসৃণ করার যন্ত্র বিশেষ, যে ইস্ত্রি করে ইত্যাদি।
এছাড়াও এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে
ইস্ত্রি করা, আয়রন করা, মসৃণ করা ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
A rolling machine for smoothing cloth, paper, et cetera.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Calender the shirt.